চেষ্টা করি।
মানে এবং বেশি চাহিদা, মানে কোন বইটা?
আমার রক্তাক্ত প্রিয়া যেটা, ওই বইটাই বেশি আর কি, রক্তাক্ত প্রিয়া উপন্যাস, হ্যাঁ ওই বইটাই আর কি বেশি চাহিদা। তাও গত বছর মেলার শেষের দিকে বের হয়েছে, প্রথম বের হয় না, তো ওই বইটা আর কি বেশি চাল আছে। হ্যাঁ
কেন মানুষকে প্রেম করে
হ্যাঁ, এটা এটা আসলে এটা প্রেমেরই, তারপরেও এটা হ্যাঁ যুদ্ধে যুদ্ধেরও আছে, মুক্তিযুদ্ধের কাহিনী নিয়েও এটা কিছুটা আছে।
করে বেশি? প্রেমের
হ্যাঁ, এটা একজন মুক্তিযোদ্ধার মেয়ে, সেই নায়িকা, তার নাম হলো পবিত্র বিশ্বাস।
আচ্ছা, আপনি কোন বিষয়ের উপরে লিখতে পছন্দ করেন বর্তমানে?
হ্যাঁ, আমি লিখি, সব ধরনের লেখাই লিখি। আমি মহাকাব্য থেকে শুরু করে উপন্যাস, নাটকও লিখছি। নবাব সিরাজউদ্দৌলা নাটকও কিন্তু আছে আমার। ওই নাটকটা লিখতে আমার মাত্র সময় লাগছে বত্রিশ দিন।
এই নাটকটা মানে কেউ কখনো মঞ্চে দেখাইছে?
না, এটা এখন পর্যন্ত বেরোই করি নাই, ওটা কমপ্লিট আর কি।
আপনার মনে করেন যে এই নাটকটা মানুষের অভিনয়
হ্যাঁ হ্যাঁ, এটা আমি যদি বের করি অবশ্যই আমার এই নাটকটা অভিনয় হবে, কারণ এই নাটকটা নবাব সিরাজউদ্দৌলার উপরে যে কয়টা বই আছে আমার মনে হয় এই বইটা তার সাথে ভালোই হবে, যতগুলি নাটক আছে আর কি নবাব সিরাজউদ্দৌলার উপরে।
কত বছর বয়স থেকে লেখালেখি শুরু করছেন?
আমি লেখালেখি শুরু করছি নব্বই থেকে। হ্যাঁ, উনিশশো নব্বই সাল থেকে আমি লেখালেখি শুরু করছি। ও সময় আমার প্রথম লেখাটা এই উপন্যাসটা লেখা, রক্তাক্ত প্রিয়া, ওটা শেষ করে পাঁচ ছয় মাস লাগছে। তারপরে কবিতা লিখছি, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল। তারপরে দুই হাজার পাঁচ সাল থেকে আবার লেখা শুরু করছি, সাত আট বছর গ্যাপ ছিল মাঝখানে।
লেখালেখি করেন রাতে অনেক রাতে ঘুমান আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক রাত্রে, আমার এমনও দিন গেছে যে আমি আঠারো ঘন্টা বিশ ঘন্টাও লিখছি।
আপনি যে রক্তাক্ত প্রিয়া লেখছেন, কেন আপনি জীবনে প্রেম করেন না?
না, সেটা সে ধরনের না যদিও, তবে পড়া আছে আমার, অনেক বই আমি পড়ছি। হ্যাঁ, আমি যখন ক্লাস নাইন টেনে পড়ছি তখনও আমি অনেক উপন্যাস পড়ছি, আবার ইন্টারমিডিয়েট যখন পড়ছি তখনও পড়ছি। তা আমার ওইখান থেকে আর কি একটা ইচ্ছা ছিল যে আমি লেখালেখি করব। তার জন্য আমি সব ধরনের লেখালেখি, আমার কোনোটা বাদ নাই, গল্প থেকে শুরু করে উপন্যাস, নাটক, হ্যাঁ মহাকাব্য তো আছেই, সব।
এবং মানুষের কষ্ট।
হ্যাঁ, সবগুলি, মুক্তিযুদ্ধের কাহিনী থেকে শুরু করে, হ্যাঁ একাত্তরের যেটা মুক্তিযুদ্ধ, তারপর বায়ান্নর ভাষা আন্দোলন, হ্যাঁ বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের পরিস্থিতিটা আমি সবার কাছে তুলে ধরতে চাই বিশ্বে।
আপনি কি শিক্ষক?
আপনার এই লেখা।
হ্যাঁ হ্যাঁ, আমার লেখায় বেশিরভাগই সত্য, কাল্পনিক কম।
অনেকে।
না, আমি মিথ্যা, এই যে নবাব সিরাজউদ্দৌলা বধ আমি লিখছি, আমি মিথ্যা লিখিনি। আমি অন্তত তার আট দশটা বই আমি দেখছি, পড়ছি, পড়ার পরে আরও যেখানে যেটা পাইতাম ইতিহাস থেকে, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের ইতিহাস থেকে আমি নিচ্ছি, অন্য অন্য জায়গায় পেপারে যেখানে যা পাইছি, তারপর ফেসবুকে সব জায়গাতে আমি সংগ্রহ কইরা কইরা আমার ছয় বছর লাগছে নবাব সিরাজউদ্দৌলা বধ মহাকাব্যটা লিখতে।